হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি নিয়ে চলে আসছি, দেখতেই পাচ্ছেন ঝুড়ির মধ্যে অনেক কিছু আছে। তো আজকে আমি তৈরি করব তালের কেক। শুধুমাত্র এই একটা ডিম দিয়েই তালের কেক তৈরি করে আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো গাইস, সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকবেন।
এই তালের কেকটি তৈরি করার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা। আর তালের কেক তৈরি করার জন্য তো অবশ্যই তালের দরকার, এই জন্য আমি তালের গোলাটা নিয়ে নিয়েছি। কেকটা তৈরি করতে আমার লাগছে বেকিং পাউডার কিংবা বেকিং সোডাও আপনারা ব্যবহার করতে পারেন। আর আমি নিয়ে নিয়েছি এর সাথে তরল দুধ, আপনারা এইটাও ব্যবহার করতে পারেন।
আর এইখানে আমি নিয়েছি এগুলো হচ্ছে কিশমিশ, এর মধ্যে আছে চিনি, আর এখানে আছে সাদা তেল, মানে সাধারণত আমরা রান্নায় যে তেলটি ব্যবহার করি। প্রথমে আমি বড় একটা বোল নিয়ে নিয়েছি। তো এর মধ্যেই হচ্ছে সব ধরনের উপকরণ দিয়ে কেকের বেটারটা তৈরি করব। প্রথমেই আমি এই ডিমটাকে ভেঙে নেব। তো আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। তো এরপর আমি এই চিনিটা দিয়ে দেবো এর মধ্যে। এই চিনি আপনাদের স্বাদ পরিমাণ দিয়ে নিতে পারেন।
আমি প্রথমেই দিয়ে দিলাম এর মধ্যে চিনি।
এই চিনিগুলো অ্যাড করে এর সাথে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। আর যতক্ষণ অবধি এই চিনির দানাগুলো গলে না যাবে ততক্ষণ অবধি আমি এই ডিমটাকে ফেটিয়ে নেব। ডিমটাকে যত আপনি ফেটাতে পারবেন ততই ভালো হবে। এই তো দেখুন গাইস, ডিম ফেটানোটা সাদা হয়ে আসছে আর চিনিগুলোও গলে গেছে খুব সুন্দরভাবে। তো আমার ডিমটা ফেটানো হয়ে গেছে অলরেডি। এরপর আমি দিয়ে দেব এই সাদা তেল। এটা সাধারণত আমি রান্নার কাজে ব্যবহার করি, এই তেলটা দিলেই হবে।
এখন আমি পরিমাণ মতো দিয়ে দিলাম সাদা তেল, আমরা যেটাকে বলে থাকি সয়াবিন তেল।
এখন আমি দিয়ে দিচ্ছি এই তালের গোলাটা, তো এটাও আমি দিয়ে দিচ্ছি। আবার আমি এই সাদা তেলটা আর তালের গোলাটা দেওয়ার পরে ভালোভাবে 15 থেকে 20 সেকেন্ডের মতো মিশিয়ে নেব। এই তো দেখুন গাইস, বেশিক্ষণ না মেশালেও চলবে। এই তো দেখুন গাইস, কত সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমার এটা মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে এই ময়দাগুলো। এই ময়দাগুলোকে আমি ভালো করে চেলে নিয়েছি, কারণ কোনো রকম গুটি কিংবা কোনো কিছু থাকলে এই কেকটা ফুলতে অসুবিধা হবে আর তেমন ভালোও হবে না। তো এখন দিয়ে দিচ্ছি এই ময়দাগুলো। এখানে 1 কাপ পরিমাণ ময়দা আছে।
এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। 1 চামচ পরিমাণ বেকিং পাউডার দিতে হবে। এই চামচটা ছোট বলেই আমি 2 চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি।
এখন আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নেব।
এই তো গাইস দেখতেই পাচ্ছেন এই বেটারটা একটুখানি ঘন হয়ে গেছে, এই জন্য হালকা পরিমাণ পাতলা হওয়ার জন্য আমি এর সাথে অ্যাড করব তরল দুধ।
এটাও আপনারা ইউজ করতে পারেন। এই তো দেখুন গাইস, আমার হচ্ছে কেকের বেটারটা তৈরি হয়ে গেছে। এই যে এইভাবে যখন লেয়ার হয়ে পড়বে তখনই বুঝতে পারবেন যে কেকের বেটারটা কমপ্লিট। এই তো দেখুন, এই তো গাইস, এই যে দেখুন আমি যে বাটিতে কেক তৈরি করব সেই বাটিটা আমি নিয়ে নিয়েছি। তো প্রথমেই এই বাটিতে আমি একটু তেল লাগিয়ে নেব। এখানে আমি হালকা করে তেল দিয়ে দেবো আগে। তো গাইস, আমি সম্পূর্ণ বাটিতে তেল লাগিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে একটা পেপার, যাতে করে সহজেই আমরা কেকটি তুলতে পারি। তো এই ধরনের পেপার আপনারা নিতে পারেন। এই তো দেখুন, এর উপরেও আমি একটু তেল লাগিয়ে দেব। এই তো দেখুন বসানো হয়ে গেছে। ঠিক এইভাবে নিতে হবে। এরপর আমি হচ্ছে এর মধ্যে সেই কেকের ব্যাটারটা ঢেলে দেব। এই তো দেখুন গাইস, ঠিক এইভাবে পুরোপুরি একটা বাটিতে আমি একটা কেকই তৈরি করব। এই তো গাইস দেখুন, আমি পুরোপুরি বাটিটাতে কেকের ব্যাটারটা ঢেলে নিয়েছি। আর হচ্ছে এভাবে আপনারা আস্তে আস্তে একটু ঝাঁকিয়ে নেবেন, যাতে করে ভেতরে কোনো বাবলস না থাকে, তাহলে কিন্তু কেকটা ভালোভাবে ফুলতে পারবে না। আর তারপরে যদি না হয় যে কোনো একটা কাঠি দিয়ে আপনারা এই চারপাশে ঘোরালে বাবলসগুলো একদম চলে যাবে।
এই তো গাইস দেখতেই পাচ্ছেন আমার হাতে একটা স্ট্যান্ড, এর সাহায্যে আমি এই পাতিলের মধ্যে প্রথমেই বালু দিয়ে ভরাট করে নেব, তারপর হচ্ছে রিংটাকে বসিয়ে দেব এই পাতিলের মধ্যে। এই তো দেখুন আমি হাঁড়ির মধ্যে অর্ধেকেরও কম কিছুটা বালু নিয়ে নিয়েছি। আমি যেই বালুগুলো নিয়েছি এই বালুগুলো একটু ভেজা রকমের, এই জন্য প্রথমেই আমি একটু জাল দিয়ে বালুগুলোকে গরম করে নেব। বালুগুলো গরম করার পরে দেখুন সাদা হয়ে গেছে। এখন আমি এই স্ট্যান্ডটা বসিয়ে দেব এর মধ্যে। এরপরে এই স্ট্যান্ডের উপরে কেকের তৈরি ব্যাটারের বাটিটা বসিয়ে দেব সুন্দর করে। কিন্তু দুঃখের বিষয় এই যে এই হাঁড়িটার আমার কোনো ঢাকনা নেই, যার কারণে একটা প্লেট দিয়ে ঢেকে দিতে হলো। এখন প্রায় অল্প আছে জাল করতে হবে 30 থেকে 40 মিনিট। এই তো গাইজ দেখুন কেকটা কত সুন্দর ফুলে গেছে, কিন্তু বাবুর জন্য আমি রাখতে পারলাম না, তার আগেই সে তুলে ফেলছে। আসলে আমার ছোট্ট বাবজানের এতটা আগ্রহ, আমি যে কোনো একটা জিনিস বানাতে গেলে হওয়ার আগেই সে খেতে চায়। সম্পূর্ণ জাল হওয়ার আগেই সে তুলে ফেললো, আর হয়তো 2-3 মিনিট জাল হলে কমপ্লিট হয়ে যেত, তারপরেও বাধ্য হলাম তুলে ফেলতে, কিচ্ছু করার নাই। এই তো গাইজ দেখতেই পাচ্ছেন আমি একটা কাঠি দিয়ে চেক করলাম, তো এর সাথে কোনো কিছুই লেগে নেই। এভাবেই বুঝতে পারবেন যে কেকটা কমপ্লিট হয়ে গেছে।
এরপর আমি একটা প্লেটে কেকটাকে তুলে নিলাম। তো গাইস দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে আসছে কেকটা।
এই তো দেখুন গাইস, কত সুন্দর একটা কেক রেডি হয়ে গেছে, দেখতেও কিন্তু দারুণ লাগতেছে, তাই না?
এরপর আমি কেকটাকে উল্টে নিলাম আর একটুখানি ডেকোরেশন করে দিলাম যাতে বাবু একটু খুশি হয়।
দেখো তো আব্বু কেক কেমন হয়েছে? বাবা খুব ভালো, কত সুন্দর লাগতেছে দেখছো আব্বু? তুমি খাবা? তোমার হয়েছে এই যে চকলেট কফি বিস্কিট দিয়ে সাজাইছি, দেখছো? আগে দিলে ভালো হইতো, আমার তেমন মনে ছিল না। এখন কি কেটে দেবো তোমাকে, না তুমি কাটবা? আমি কাটবো। বিসমিল্লাহ। কেমন হয়েছে আব্বু? সুন্দর হয়েছে? তো গাইজ দেখলেনই তো মাটির চুলাতে কত সহজেই শুধুমাত্র একটা ডিম দিয়ে তৈরি করে ফেললাম তালের তৈরি কেক। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আর কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন গাইস, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।